নাম যে আছে সেগুলার নাম কি শিখায় নাই তোমরা?
আমরা হাদিস পারি। হাদিস মা।
ও তোমরা তুমি তোমরা হাদিস পারেন?
হ্যাঁ, এক নম্বর পারি।
ও আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা, আমরা গ্রামের ছেলে, আমাদের গ্রামের ছেলেরা ইসলাম সম্পর্কে কতটুকু জানে ইনশাআল্লাহ আজ সেই বিষয়টি আপনাদের সম্মুখে কিছু প্রশ্ন করার মাধ্যমে ফুটিয়ে তুলব। আবু সাঈদ,
কি?
তুমি কন তো যে তোমার সৃষ্টিকর্তার নাম কি?
জানি না।
তুমি কন ইয়া কন তো তোমার সৃষ্টিকর্তার নাম কি?
জানি না।
তাহলে আল্লাহ কই থাকে?
আল্লাহ আকাশে।
আকাশত।
আবু সাঈদ তুমি ভালো করে কন, আল্লাহ কই থাকে?
আকাশ না।
তে আবু সাঈদ, তোমার নবীর নাম কি?
নবীর নাম মনে নেই। আমার আছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তুমি কন কি? মাশাআল্লাহ, আমাদের পিছন থেকে এক ছোট উত্তর দিয়েছে। তুমি করবেন না?
হ্যাঁ,
তোমার নবীর নাম কি তুমি করবেন না?
পাই কর মনে হয় না।
ও আচ্ছা আচ্ছা। আবু সাঈদ, তুমি কি করবাবেন যে তোমার নবীর সাহাবীর নাম দুই একটা? আবু সাঈদ তুমি কন তো, তুমি কন তুমি কন
কি করে তো কর মনে হয় না।
তুমি সাহাবীর নাম জানেন দুই একটা?
স্বাধীন নামত।
সাহাবি সাহাবি। সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা, আমাদের গ্রামের ছেলেদের এই হচ্ছে অবস্থা।
আমি হাদিস পারি।
এখন আমরা একটু অন্য প্রসঙ্গে একটু জিজ্ঞাসাবাদ করব, দেখি সেক্ষেত্রে আমাদের গ্রামের ছেলেরা কতটুকু জানে। আবু সাঈদ, আবু সাঈদ, তুমি কি কার্টুন দেখেন?
জি। হ্যাঁ।
কি কি কার্টুন দেখেন? কও কও ইয়া তুষার, তুমি কও, সারিতে সারিতে।
তুই ক ক কি কি কার্টুন দেখি?
আর কি
চিকমা।
আর কি
আর কি হে মোটু পাতলু দেখো না।
আর কি? ইয়া তুমি কোন দেখি কি তুমি কি কার্টুন কার্টুন দেখেন নাকি?
হুম।
কি কি কার্টুন দেখেন কোন দেখি?
ভীর, শিবা, রুদ্রা, মোটু পাতলু, গোপাল ভাঁড়,
হুম হুম তারপর
তারপর
কি করবান কি
সিকোয়ান্টি,
তারপর
টুনু কার্টুন।
আর কি আর কি?
হ্যাঁ, টুনটুনি, আর হচ্ছে
নাম কি কার্টুন?
বুঝতে পারছি, এখন আর কি মনে নাই নাকি? তুমি কি মাদ্রাসাত পড়েন নাকি স্কুলত পড়েন?
স্কুল।
ও প্রাইমারি স্কুলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমরা সবাই প্রাইমারি স্কুলত পড়েন নাকি? আবু সাইদ তুমি কোন ক্লাসত পড়েন?
আমি
তুমি কোন জায়গাত পড়েন, মাদ্রাসাত নাকি স্কুলত?
মাদ্রাসা।
তোমরা সবাই গুলান কি মুক্তব পড়েন?
হ্যাঁ।
তোমার মুক্তবের ইয়া হুজুর তোমাকে শিখায় নাই যে সৃষ্টিকর্তার নাম কি, তারপর তোমার নবীর নাম কি, তোমার সাহাবীর নাম কি, তোমাদের সাহাবীর নাম যে আছে সেগুলার নাম কি শিখায় নাই তোমরা?
আমরা হাদিস পারি।
ও, তোমরা তুমি তোমরা হাদিস পারেন?
হ্যাঁ, এক নম্বর পাই।
ও আচ্ছা আচ্ছা। সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা, এই হচ্ছে আমাদের গ্রামের বর্তমান চিত্র।
শরীফ এক নাম্বার হাদিস শরীফ হলকের শুরু হইতে হয়।
শুধু যে শহরের ছেলেরাই যে বিভিন্ন কার্টুন নিয়ে যে পড়ে থাকে তা নয়, আমাদের গ্রামের ছেলেরাও এখন কার্টুন নিয়েই থাকতেছে।
এক নাম্বার হাদিস শরীফ সীমান্ত।
চুপ করো চুপ করো, কার্টুন নিয়েই এগুলো নিয়ে পড়ে থাকতেছে। আজ আমাদের গ্রামেরই এই ভঙ্গুর অবস্থা। অনেক ছেলে দেখেন সব মুসলিম, অথচ বলতে পারতেছে না সৃষ্টিকর্তাকে, নবীর নাম কি, আমাদের আহ সাহাবা রাদিয়াল্লাহু আনহুম ওনাদের নাম কি।
ফোর।
এটা বড়ই দুর্ভাগ্য, দুর্ভাগ্যের বিষয়।
এই হচ্ছে আমাদের গ্রাম্য ছোট্ট সোনামণিদের ইসলাম সম্পর্কে ধারণা। তাহলে চিন্তা করুন কতটা অবক্ষয় হয়েছে আমাদের ছোট্ট সোনামণিদের। শুধু যে শহরের বাচ্চারাই যে কার্টুনে যে পড়ে থাকে এমনটা নয়, আমাদের গ্রামের বাচ্চারাও দেখেন এখন কার্টুনে কতটা পড়ে আছে। তাদের অন্তরে আল্লাহ তাআলা সম্পর্কে, সৃষ্টিকর্তা সম্পর্কে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে স্পষ্ট তেমন কোনো ধারণাই নাই। অথচ তারা স্কুলে যাচ্ছে, মাদ্রাসায় যাচ্ছে, কি শেখাচ্ছে আমাদের এসব শিক্ষা প্রতিষ্ঠানে, আর কি বা যত্ন নিচ্ছে আমাদের পিতামাতারা আমাদের সন্তানাদি সম্পর্কে। এই যে আজ যে তাদের এই যে অবক্ষয়, এটা কোনো ভালো লক্ষণ নয়। এটা এ জাতির, এ দেশ, এ কালের, এ স্থানের জন্য হুমকি। সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মানুন। আর একটা শিশু যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যেতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শিশুদের উপদেশ দিতেন, তখন সর্বাগ্রে তাওহীদের কথা বলতেন, ওনার সুন্নাহর কথা বলতেন। আর আল্লাহ তাআলা পবিত্র কোরআনে মুশরিকাকে বিবাহ করতে নিষেধ করেছেন। কেন নিষেধ করেন? যাতে একটা শিশু ছোট থেকে যাতে তাওহীদের পরিবেশে, মুসলিম পরিবেশে যাতে বড় হতে পারে, মুসলিম পরিবেশে যাতে লালিত পালিত হতে পারে, এজন্যই তো আজ আমাদের এই অবক্ষয় যে শুধু গ্রামে গঞ্জে তা না, শহরে তো আরো মারাত্মক বিপর্যয় ঘটেছে। এই তো সদ্য এসএসসি পাশ করা এক ছেলের এমন দুরবস্থা দেখলাম যা বর্ণনা করার মতো নয়। ও পেয়েছে গোল্ডেন এ প্লাস। ওর বাবা একজন ডাক্তার, ওর মার কলেজে চাকরি হয়েছিল। সন্তানকে ভালোভাবে মানুষ করতে পারবে না বিধায় কলেজে চাকরি ছেড়ে দিয়েছে। সেই সন্তানটির কি অবস্থা জানেন? যখন আমি তার রেজাল্ট নিলাম, সেখানে দেখলাম যে হিন্দু ধর্ম। আমি তার অভিভাবককে বললাম যেখানে হিন্দু ধর্ম কেন? আমি ভাবছিলাম যে হয়তো মনে হয় রেজাল্টটা ভুল আসছে। না, রেজাল্ট ঠিকই আসছে। বলল তার অভিভাবক, ও হিন্দু ধর্মই নিয়েছে, ওর নাকি হিন্দু ধর্ম ভালো লাগে। নাউজুবিল্লাহ। দু দুটো বছর নিকৃষ্ট বর্বর এই মূর্তি পূজারি সাবজেক্ট নিয়ে পড়লো, ওটাকে ভেতরে ঢুকাই দিল পরিবারের, তারপরও পিতামাতারা তেমন কোনো পদক্ষেপ নিল না।
শুধু কিছু একটু ঝাড়ি দিয়েছে, এতে শেষ। যে স্কুলে পড়িয়েছে সেই স্কুলের শিক্ষকরা তেমন কিছু বলেনি, বললে তো ওনারাই তো ওটা বাদ দিতে দিতে পারতেন, কিন্তু তা করেনি। এই হচ্ছে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান এবং পিতামাতাদের অবস্থা, শিক্ষকদের অবস্থা। এগুলো চরম বিপর্যয় এই তাওহীদবাদী দেশের জন্য এবং আমাদের মুসলিম জাতির জন্য। তাই আমরা আমাদের ছোট সোনামণিদের সর্বাগ্রে কোরআন এবং সুন্নাহ শিক্ষা দেব। আমাদের ছোট সোনামণিদেরকে সৃষ্টিকর্তা সম্পর্কে, এই বিশ্ব, এই বিশ্বের মালিক সম্পর্কে স্পষ্ট ধারণা দেব। বিভিন্ন কথাবার্তার মাধ্যমে বিভিন্ন শব্দ প্রয়োগ করে আমরা তাদেরকে একত্ববাদের কথা, সৃষ্টির কথাবার্তা, তারপর হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর বিষয়াদি, নবী রাসূলদের সুন্নাহর বিষয়াদি সম্পর্কে তাদেরকে আমরা শিক্ষা দেব। এটা আমাদের বাচ্চাদের ঈমান মজবুত হবে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।